আগামীকাল শুক্রবার ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নামবে মোহনবাগান সুপার জায়ান্ট দল, যেখানে প্রতিপক্ষ হিসেবে রয়েছে শক্তিশালী পাঞ্জাব এফসি দল। আগত এই ম্যাচ জিতে সেমিফাইনালে যাওয়াই অন্যতম লক্ষ্য কোচ জোসে মলিনার ছেলেদের। সেই জন্য গত কয়েকদিন ধরে জোর কদমে অনুশীলন চালিয়েছেন সকলে। কিন্তু সেমিফাইনাল ম্যাচ খেলার আগেই মোহনবাগান দলের তিনজন ফুটবলার আহত হলো চোটের জন্য। আর এই তিনজন ফুটবলার আগামীকাল কোয়ার্টার ফাইনাল ম্যাচে অবশ্যই থাকবেন না, যাদের মধ্যে রয়েছে ধীরাজ সিং, আশিক কুরুনিয়ান এবং গ্লেন মার্টিন্স। গত কয়েক সপ্তাহ ধরেই চোটের সমস্যায় ভুগছেন সবুজ মেরুনের তরুণ গোলরক্ষক। এখনও পর্যন্ত সুস্থ হয়ে উঠতে পারেনি তিনি। সেই জন্য তাকে শহরে রেখে জামশেদপুর রওনা হতে চলেছে বাগান ব্রিগেড। এছাড়াও গত মরশুম থেকেই চোটের সমস্যায় ভুগছিলেন আশিক কুরুনিয়ান। নতুন সিজনে ফের নিজেকে মেলে ধরার সুযোগ আসলেও আবারও দেখা গিয়েছে চোটের সমস্যা, যার ফলে এখনই তাকে বাইরে নিয়ে যেতে চাইছেন না স্প্যানিশ কোচ জোসে মলিনা। এই দুই ফুটবলারের সাথে শহরে থাকতে পারেন গ্লেন মার্টিনেজ। শোনা যাচ্ছে জুনিয়র দলের সঙ্গে অনুশীলন করবেন এই ফুটবলার। তবে সেখানেই শেষ নয়, চোটের সমস্যা মিটিয়ে এখনও পর্যন্ত নিজের স্বাভাবিক ছন্দে ফেরেননি জেমি ম্যাকলারেন। সুতরাং বন্ধুরা, এই 3 থেকে 4 জন খেলোয়াড় আগামীকাল অর্থাৎ শুক্রবার কোয়ার্টার ফাইনাল ম্যাচে পাঞ্জাব এফসি দলের বিরুদ্ধে মাঠে হয়তো নামবেন না। তো এই 3-4 জন ফুটবলারকে ছাড়াই মোহনবাগান কোচ জোসে মলিনা আগামীকাল শক্তিশালী পাঞ্জাব এফসি দলের বিরুদ্ধে মাঠে নামতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।